আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। ঈদের পরে অনেকটাই দেরি হয়ে গেল ভিডিও দিতে, কারণ শরীরটা অনেক অসুস্থ ছিল, ঠান্ডা, কাশি, জ্বর, এই কারণে আর ভিডিও দিতে পারি নাই। যাই হোক, আবারও আপনাদের মাঝে ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর আমার ভিডিওয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ছাদে চলে আসছি। আমার ছাদে সুন্দর ফুল ফুটছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব বলে আবার বাসায় এসে ফোনটা নিয়ে একটু ভিডিও করে নিলাম। এই হচ্ছে আমার ছাদ, এখানে দুটো পাখি আছে, আপনারা সবাই জানেন। আগে আরও অনেকগুলো পাখি ছিল, পাখিগুলো এখন আর নাই, কারণ আরও দুটো খাঁচা ছিল, সেগুলো দোকানে দিয়ে আসছে। অনেকগুলো পাখি খাবার দিতে যেয়ে উড়ে চলে গেছে, অনেকগুলোই পাখি বিড়ালে মেরে ফেলছে। যাই হোক, ওগুলো এখন দোকানে দিয়ে আসা হয়েছে, এখন দুটো পাখি আছে। এই হচ্ছে আমার বাগান বিলাস গাছটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল হয়েছে গাছে। ছাদটা একদম আলোকিত হয়ে গেছে। আমি দোলনার পাশে গাছটা রেখে দিচ্ছি, সাদার পাশে। দেখতে এত সুন্দর লাগছে, কেমন লাগছে আপনাদের জানাবেন। আমার তো বেশ অনেক ভালো লাগছে। এই হচ্ছে আমার ছাদের নিচের ছাদটা আর কি। এখানেই ক্যাপসিকাম লাগিয়েছিলাম, মাশাআল্লাহ ক্যাপসিকামও হয়েছিল। ঈদের ঝামেলায় শরীরটাও অসুস্থ, এই কারণে আর তোলা হয়নি। ক্যাপসিকামগুলো হলুদ হয়ে গেছে, পেকে একটু নষ্ট হয়ে গেছে, কি আর করার। এখন এগুলো আমি তাও তুলে নিচ্ছি। ক্যাপসিকামের পাশে একটি বোম্বাই মরিচের গাছও আছে, এমনি কালো মরিচের গাছ আছে একটি। বোম্বাই মরিচের গাছে বোম্বাই মরিচ হয়েছে। বোম্বাই মরিচ মানে নাগা মরিচ। যাই হোক, এক এক দেশের এক এক কথা, আমরা বোম্বাই মরিচ বলেই চিনি। বোম্বাই মরিচ ধরেছে মাশাআল্লাহ ভালোই, কিন্তু পাখিতে খেয়ে ফেলছে, কি করব জানি না।
অনেকগুলো মরিচ হয়েছিল, সেগুলো খেয়ে ফেলছে, এই যে ছিদ্র করে ফেলছে, তোলার আগেই ছিদ্র করে ফেলছে ছোট থাকতেই। তাই আমি এখন ছিদ্র করছি অল্প একটু, তাই আমি একটু তুলে নিচ্ছি। নিজের হাতে লাগানো জিনিস যখন এরকম ফল হয়, ফুল হয়, মাশাআল্লাহ মনের ভিতরে এত আনন্দ লাগে তা বলে বোঝানো যাবে না। এই সিঁড়ি দিয়ে উপরের ছাদে ওঠার জায়গা, কিন্তু আমি এখন উঠবো না। ছাদে এত রোদ্দুর, তাকানো যাচ্ছে না। ছাদ থেকে কি কি তুলে আনলাম সেগুলো আপনাদের সঙ্গে একটু সুন্দর করে রেখে দেখাচ্ছি। নিচ থেকে আমি কিছু শাকও তুলে আনছি। যেখানে আগে লাউ গাছ ছিল, লাউ হয়েছিল, সেখানে নিচেই শাক হয়েছে। এক মুঠ শাকও তুলে আনছি। আমি সকালে নিচে গেছিলাম, সেখান থেকে সেটাও এখানে এনে রাখছি। এটা হচ্ছে আমার গাছের আতা, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আসলে ভালো লাগে, এই ভালো লাগা থেকেই এগুলো শেয়ার করা। আম গাছে আম হয়েছে, আম ঝরে যাচ্ছে, ঝরে যায়, তারপরে আমি দুটো আম নিয়ে আসছি, বেশি বড় না, এটা ডাউল রান্না করার জন্য। ওগুলো এনে রেখে কিচেনে এখন বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নেব। টেবিল ম্যাট বিছানো ছিল, সেগুলো এখন উঠিয়ে ফেলবো, উঠিয়ে ওয়াশ করে নিব। যাই হোক, যে কথা সেই কাজ। চেয়ারের কাভারগুলো খুলে নিলাম, তারপরে টেবিল ম্যাটটাও সরিয়ে নিলাম। এখন আমি এগুলো ধুয়ে নিব। তার আগে টেবিলটা ভালো করে খবরের কাগজ দিয়ে একটু গ্লাসটা ক্লিন করে নিচ্ছি। এ দিয়ে মুছলে পরিষ্কার একদম চকচকা ঝকঝকা হয় নতুনের মতো। এই তো এখন গ্লাসটা মুছে নিচ্ছি টেবিলের, মুছে জায়গার জিনিস জায়গায় রেখে আমি ওগুলো ধুয়ে নিব। এক এক করে ঘরে যে কত কাজ থাকে প্রতিদিন তা বলে আর বোঝানো যাবে না। এক এক করে সবগুলো কাজ গুছিয়ে তারপরে আবার দুপুরে রান্না বান্না করা লাগবে। টেবিল মোছা শেষ, এখন যেখানে জিনিসগুলো যেখানে ছিল সেখানেই রেখে আমি বাকি যে কাজগুলো আছে সেগুলো এক এক করে করে নিচ্ছি। এই তো ঘরের সব কাজগুলো গুছিয়ে দুপুরের রান্নাবান্নাটাও সেরে সব কিছু কমপ্লিট করে বিকেলে একটু রেস্ট করে নিলাম।
আমি আজকে রোজা আছি, 6 রোজা শুরু করছি। আমার জন্য একার জন্য আর কিছু করিনি। যাই হোক, বাসায় যা কিছু ছিল তাই দিয়ে আজ ইফতারিটা করে নিব। অল্প কিছুই ছিল বাসায়, একার জন্য আর কি আর করার। আগে ছোলা ভুনা ছিল, এখানে একটু সালাদ কেটে নিচ্ছি, সেগুলো মাখিয়ে নিচ্ছি। এগুলো দিয়েই আজকে ইফতারিটা সেরে, এই তো মাগরিবের আজান দিচ্ছে, এখন ইফতারি করে নামাজটা আদায় করে নিব। যাই হোক, সারাদিন কর্মব্যস্ততার ভিতরেই চলে যায় দিনটা। আমরা যারা হাউস ওয়াইফ আছি সবারই এভাবেই টুকটাক কাজ করতে করতে দিনটা চলে যায়। নামাজটা সেরে এসে এখন আমি মুড়ি মাখিয়ে সবাই মিলে একসঙ্গে খাবো। আগের দিন যে আতাটা পেড়ে আনা হয়েছিল পেকে গেছিলো, ফ্রিজে রেখে দিছিলাম, খাওয়া হয়নি। এখন ভাবছি সেটা খেয়ে নিব। যাই হোক, এভাবেই আজকের দিনটা পার হয়ে গেল। রাতের খাবার খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখন রাত 9টা বাজে। আজকে দুপুরবেলা বিরিয়ানি রান্না করছিলাম, সবাই ওরা খেয়ে নিচ্ছে, আমি তো রোজা ছিলাম। যাই হোক, সকাল সকালে আজকে ভাতটা খেয়ে নিব, রাতের খাবার। এখানে বিরিয়ানি গরম দিচ্ছি, ওভেনে গরম হয়ে গেছে। এখন এই রাতের খাবারটা বিরিয়ানি দিয়েই খেয়ে নিব। দুপুরে ঠিকই বিরিয়ানি রান্না করছি, কিন্তু বাসায় কেউ খায়নি, খাবারটা সম্পূর্ণই রয়ে গেছে। এখন আমরা সেই বিরিয়ানি দিয়েই সবাই একসঙ্গে বসে রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। বিরিয়ানি রান্না করাটা দেখানো হয়নি কাজের কারণে, এতটাই ব্যস্ত থাকি যে ভিডিও করার সময়ও থাকে না মাঝে মাঝে। যাই হোক, যতটুকু পারি সম্ভব ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য করি, ভালো লাগা থেকে, এই হচ্ছে কথা।
সাইজ আগে শুধু ওই যে ইসি টেনশন করতো, তো চুল নেই।
যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালে আমাদের প্রতিবেশী এক ভাবি আমাদেরকে বাড়ি গেছিলো ঈদের ছুটিতে, তারা বাড়ির গ্রাম থেকে নিয়ে আসছে তেঁতুল, এখানে ছবেদা এগুলো দেশে। আসলে অল্পই হোক মনে করে যে দিচ্ছে গ্রামের জিনিস, এত ভালো লাগে যখন কেউ কিছু দেয়, ভালোবেসেই তো দেয়। এটা আসলে বলে বোঝানো যাবে না কতটুকু ভালো লাগে কিছু পেলে। দেশ থেকে যদি কেউ কিছু এনে দেয়, অল্প হোক তাও অনেকটাই ভালো লাগে, খুশি লাগে মনে। যাই হোক, এখন আমি তেঁতুলগুলো খোসা থেকে ছাড়িয়ে এগুলো আমি রোদ্দুরে দিয়ে ফ্রিজে রেখে দিব।
এখানে সবেদাগুলো, একটা সবেদা পাকা আছে, চারটা সবেদা এখানে, একটা নরম হয়ে গেছে। যাই হোক, এগুলো সব কিছু গুছিয়ে তারপরে আবার পরের দিন তো কর্মব্যস্ততার ভিতরে আবারও দিন শুরু হয়ে যাবে। এভাবেই দিন যায়, সকাল হয়, সন্ধ্যা হয়, রাত হয়, এভাবেই আসলে দিন চলে যায় আমরা যারা হাউস ওয়াইফ। এখন তেঁতুলগুলো খোসা থেকে ছাড়িয়ে নেওয়া শেষ। এখন আমি এগুলো বেলকুনিতে বারান্দায় রোদ্দুরে দিয়ে দিব। তেঁতুলগুলো একদম গাছ পাকা, আসলে খুবই ভালো। এরকম পাকা তেঁতুল ছোটোবেলায় অনেক খেয়েছি, লেবুর পাতা দিয়ে, লবণ দিয়ে, শুকনো মরিচ দিয়ে মেখে। এত ভালো লাগছে, সেই দিনগুলোর কথা মনে হচ্ছিল যখন তেঁতুলগুলো খোসা বা ছাড়াচ্ছিলাম, তখনই মনে পড়ছিল সেই দিনগুলোর কথা যে ছোট থাকার জীবনটা কত ভালো ছিল, গ্রামে কাটছে, অনেক আনন্দেই মজা করেই কাটছে দিনগুলো। এখন আর অত টক খেতেই মন চাইলেও খেতে পারি না, কারণ আমার শরীরে টক খেলে রক্তের হিমোগ্লোবিন অনেকটাই কম, আমি দুর্বল লাগে শরীর, তার জন্য আর খাই না। মাঝে মাঝে এইটা ওইটা রান্না করার জন্য কোনো কিছু বানানো হলে চটপটি এইটা ওইটা যখন লাগে, তেঁতুলের শরবতও বানায় খাওয়া হয় মাঝে মাঝে, তখন একটু খাই অল্প করেই। যাই হোক, তেঁতুলের খোসাগুলো আপনাদের সঙ্গে গল্প করতে করতে ছাড়িয়ে নিলাম। এখন আমি এটা রোদ্দুরে দিয়ে দিব বেলকুনিতে। যাই হোক, অনেক গল্প করে ফেলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি আবারও বলছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।